সবাইকে স্বাগতম বন্ধুরা, আমি ইগার। আমি 11 বছরের বেশি সময় ধরে বাইনারি অপশনে ট্রেড করছি। আজ আপনাদের আমার trading, ব্রোকার ও বাইনারি অপশন দেখাবো। আজ আমরা সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী ট্রেড করব। এক্সপায়ারির সময় 5 মিনিট এবং প্রতি বেট $25। চলুন গ্রাফ বিশ্লেষণ শুরু করি, দেখি কোথায় কি ট্রেড ওপেন করা যায়। উদাহরণস্বরূপ ইউরো ডলারে আমি এখনই ডাউন ট্রেড ওপেন করতে যাচ্ছি। আমাদের কাছে আছে দাম এখন রেজিস্ট্যান্স জোনে আছে। এই জোনটা স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে এই জোনে একটা ছোট সাইডওয়েজ চ্যানেল আছে, আর ঠিক এখান থেকেই আমি ট্রেড ওপেন করছি। চলুন দেখি এরপর কি হয়। ইউরো, আমি এটা বাদ দিচ্ছি, পার্সেন্টেজটা খুবই কম। ইউরো, ব্রিটিশ পাউন্ড, আমি আপ ট্রেড ওপেন করব। আমাদের দাম এখন এই মুহূর্তে সাপোর্ট লেভেলে আছে। দেখা যাচ্ছে আগেও দাম এই জোন থেকে রিবাউন্ড করেছিল। এখন মনে হচ্ছে ছোট একটা ইম্পালস হয়েছে, রিভার্সাল শুরু হয়েছে, দাম উপরের দিকে যাচ্ছে। আশা করি সবকিছু ঠিকঠাক হবে। ব্রিটিশ পাউন্ড, অস্ট্রেলিয়ান কার, আমি ডাউন ট্রেড ওপেন করব। রেজিস্ট্যান্স জোন, এখানেই আমাদের জোনটা স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে অনেকবার রিভার্সাল হয়েছে, দামও অনেকক্ষণ ধরে দাম এই জোনটা ভাঙতে পারেনি। তো অস্ট্রেলিয়ান ডলার, জাপানি ইয়েন, চলুন দেখি। আসলে হ্যাঁ, এখানেও আপ ট্রেড ওপেন করা যায়। চলুন করি। রিট্রেসমেন্ট শুরু হয়েছে। আচ্ছা, মনে হচ্ছে একটা পিন বার তৈরি হচ্ছে, একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক পাটাল। আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স জোন দেখা যাচ্ছে দাম প্রায় এই জোন থেকে রিভার্স হয়েছে এবং আপ ট্রেড আমি এখানে ওপেন করছি। ইউরো সুইস ফ্রাঙ্ক আপডেট, আমাদের চার্টে লোকাল মিনিমাম আছে। এখানে একটা জটিল ব্রেকআউট, আর আমার মনে হয় দেখা যেতে পারে। বড় টাইম ফ্রেমে গেলে পিনবার দেখা যাবে। চলুন আসলে দেখি সমস্যা কি। ধরে নিয়ে আমরা 1 ঘন্টা চার্টে যাই, হ্যাঁ 2 ঘন্টা চার্টেও আমাদের এখানে একদম ভালো একটা পিনবার হবে এই দুইটা ক্যান্ডেল মিলে। প্রথমে আমাদের একটা ক্যান্ডেল থাকবে যার শ্যাডো অনেক লম্বা, মানে খুব ভালো একটা রিভার্সাল পিনবার। ঠিক আছে, চলুন আবার 10 মিনিটের চার্টে ফিরে যাই এবং দেখি আমাদের কাছে আর কি আছে। ইউরো, অস্ট্রেলিয়ান ডলার ডাউনের দিকে ট্রেড। আমাদের এখানে একটা লোকাল ম্যাক্সিমাম আছে, একটু আগে একটা ইম্পালস ছিল, এখানেও একটা পিনবার তৈরি হচ্ছে। তবে এটা 10 মিনিটের চার্ট, তাই খুব শক্তিশালী পিনবার হয়নি, কিন্তু বড় টাইম ফ্রেমে যদি সবকিছু এভাবেই চলতে থাকে তাহলে পিনবারটা দেখতে বেশ ভালোই হবে। ঠিক আছে, এখন পর্যন্ত আমাদের 6টা ট্রেড ওপেন আছে। Dollar, Swiss franc, up trade, local minimum. আমাদের এখানে কিছুটা ফেক ব্রেকআউট হয়েছিল, তবে মূলত এই জন্য রিভার্সালও দেখা যাচ্ছে। এখন যদি দুইটা ক্যান্ডেল একসাথে করি তাহলে আমাদের একটা ছোট বডি আর বেশ লম্বা শ্যাডোওয়ালা ক্যান্ডেল হবে। মানে এটা আমাদের জন্য আবারও একটা পিনবার বড় টাইম ফ্রেমে। ঠিক আছে, সব ঠিক আছে। এটা একেবারে বন্ধ করে দেই যাতে ঝামেলা না করে। এবং চলুন দেখি আমাদের ট্রেডগুলো কেমন চলছে। এখন পর্যন্ত শুধু একটা ট্রেড আছে মাইনাসে। তবে চলুন একটু কাছ থেকে দেখে। ইউরো ডলার এন্ট্রি পয়েন্টের বেশ কাছাকাছি আছে, ঠিক এখনই পতন শুরু হয়েছে। ইউরো ব্রিটিশ পাউন্ড ট্রেড এখনও লাভে আছে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলারও এন্ট্রি পয়েন্টের কাছাকাছি আছে, এখনও খুব বড় কোনো মুভমেন্ট হয়নি। অস্ট্রেলিয়ান ডলার জাপানি ইয়েনও এন্ট্রি পয়েন্টের আশেপাশে ঘুরছে। আর ইউরো সুইস ফ্রা এখানে দাম অনেক বেশি দৃঢ়ভাবে মুভ করছে।
ইউরো অস্ট্রেলিয়ান ডলার এখানেও প্রায় কিছুই হচ্ছে না, তবে অপেক্ষা করা উচিত। আর ডলার সুইস ফ্রাঁ এখানেও দাম একটু লাভে আছে, তবে খুব বেশি না। তাহলে অপেক্ষা করি। হ্যাঁ, অস্ট্রেলিয়ান ডলার ইয়ান আমি এখানে আরেকটা অতিরিক্ত ট্রেড খুলব। এখানে আমাদের দাম একটু কমেছে, আর হতে পারে ইউরোতেও। অস্ট্রেলিয়ান ডলার, চলুন দেখি এখানে কি অবস্থা। হ্যাঁ, এখানেও একটা ট্রেড খুঁজবো, কেন নয়? আসলে আমাদের জোনটা বেশ বড়, এখানে সম্ভবত দুটা ট্রেডই লাভে বন্ধ হতে পারে। আমি একটু লোভ করছি। অন্যদিকে যদি দাম উপরের দিকে চলতে থাকে তাহলে দুইটা ট্রেডই হারাতে পারি, যেটা খুব ভালো না। আর ইউরো ব্রিটিশ পাউন্ড একদমই সময় মতো হয়নি। এখানে দাম আমাদের খোলা ট্রেডের বিপরীতে লাফ দিয়েছে, আর ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলারও বিপরীত দিকেও লাফ দিয়েছে। তো ইউরো ডলার 7 সেকেন্ড বাকি। দাম বলতে চেয়েছিলাম এন্ট্রি পয়েন্টের খুব কাছাকাছি, কিন্তু এখনই এটা মাইনাসে চলে গেছে। এটা তো একেবারে অপ্রত্যাশিত। ঠিক আছে, চলুন ডুপ্লিকেট করি। বুঝতে পারছি না কি হয়েছে, কেন আমার ট্রেডগুলো মাইনাসে বন্ধ হতে শুরু করেছে। সবকিছু আসলে শুরুতে ভালোই ছিল, কিন্তু শেষে এসে অবশ্যই কিছু একটা অদ্ভুত ঘটনা ঘটল। তো আমি একটু গুলিয়ে ফেলেছি আসলে কতগুলো ট্রেড খুলেছিলাম, সম্ভবত ১৩টা, এবং এখন পর্যন্ত মনে হচ্ছে এর মধ্যে ৩টা মাইনাসে বন্ধ হয়েছে, কিন্তু এটাই সবলা। হ্যাঁ, কত দ্রুত সবকিছু বদলে গেল। সবকিছু ভালোই ছিল একটা সময়, আর ঠিক প্রথম দিকে ট্রেডগুলো বন্ধ হবার ২০ সেকেন্ড আগে সবকিছু একেবারে বদলে গেল, খুব হঠাৎ করে। হ্যাঁ, চতুর্থ ট্রেডটাও মাইনাসে বন্ধ হচ্ছে, কিন্তু এখন চেষ্টা করব যেভাবেই হোক প্লাসে যেতে। ইউরো সুইস ফ্রাঙ্ক এখানেও দাম খুব আত্মবিশ্বাসের সাথে উপরে যাচ্ছিল, আর শেষ ৫ সেকেন্ড সম্ভবত এখনও তাই হবে। যদি হঠাৎ নিচে নেমে যায় তাহলে ট্রেডটা মাইনাসে বন্ধ হবে। না, শেষ পর্যন্ত প্লাসেই হলো। ব্যাপারটা খুব ঝুঁকিপূর্ণ ছিল। সিগন্যাল তো এখনও আছে, চাইলে ট্রেডটা আবার করা যায়। ইউরো অস্ট্রেলিয়ান ডলার নিচের ট্রেডটা নিশ্চিতভাবে মাইনাসে বন্ধ হচ্ছে। অনেক ট্রেডই ঠিক যেমনটা চেয়েছিলাম সেভাবে বন্ধ হচ্ছে না। একমাত্র আশা বাকি ট্রেডগুলো যেন ঠিক মতোই বন্ধ পায়। আমি কোনো এক ইম্পালসে পড়ে গিয়েছিলাম, এখন সময় নেই খুঁজে দেখার কি হয়েছে। ডলার সুইস ফ্র্যাঙ্ক, দেখো আমাদের ট্রেড আবার লাভের জন্য এসেছে ওপরে, এটা ভালো হয়েছে। হ্যাঁ, ট্রেডটা লাভে বন্ধ হচ্ছে, এখানে সব ঠিকঠাক আছে। অস্ট্রেলিয়ান ডলার ইয়ান আপাতত মাইনাসে আছে, ইউরো অস্ট্রেলিয়ান তাহলে দাম অবশ্যই নেমে গেছে, কিন্তু এন্ট্রি পয়েন্ট থেকে এখনও অনেকটা দূরে। দেখা যাক সামনে কি হয়। অস্ট্রেলিয়ান ডলার ইয়েন ধীরে ধীরে আজ আসছে, সম্ভবত ইউরো অস্ট্রেলিয়ানও পড়ে আছে। দাম চেষ্টা করছে, আমার কাঙ্ক্ষিত দিকে যেতে চাচ্ছে। হ্যাঁ, কোনো ভুল ইম্পালস রেখে দিয়েছিলাম, সেটাই কিছু ট্রেড মাইনাসে বন্ধ করেছে। কি আর করা হয়, দুঃখজনকভাবে বাঁচার উপায় নেই। অস্ট্রেলিয়ান ডলার ইয়েন শেষ ১০ সেকেন্ডে এটা হঠাৎ করে পড়ে গেল, আর ইউরোতে তহবিল হঠাৎ করে বাড়তে শুরু করলো। খারাপ, খুব খারাপ। ব্রিটিশ পাউন্ড তো একেবারে উপরে উঠে গেল। আরও দুইটা ট্রেড মাইনাসে বন্ধ হয়েছে, এখন মোট ৬টা ট্রেড মাইনাসে। এখন আমাকে বাকি সব ট্রেড প্লাসে বন্ধ করতে হবে, যাতে অন্তত আজকের দিনে কিছু একটা ফলাফল হয়। তবে আসলে এই ট্রেডগুলোর বেশিরভাগই প্লাসে বন্ধ হবে, কিন্তু ফলাফল খুব একটা ভালো হবে না। দামের খুবই হঠাৎ ওঠানামা মারছে, আজ বাজার একেবারে পাগল হয়ে যাচ্ছে।
এদিকে ইউরো ডলার প্লাসে বন্ধ হচ্ছে। আমাদের হাতে মাত্র 5 সেকেন্ড বাকি আছে। সম্ভবত এখানে দামের ফেরার সময় নেই। হ্যাঁ, এখানে ট্রেডটা প্লাসে বন্ধ হচ্ছে। ইউরো ব্রিটিশ পাউন্ডও প্লাসে বন্ধ হচ্ছে। ব্রিটিশ পাউন্ড, অস্ট্রেলিয়ান ডলার মাইনাসে বন্ধ হচ্ছে। দাম ফেরার সুযোগ পায়নি। এবং ডলার সুইস ফ্র্যাঙ্ক, আমাদের সবকিছু ঠিকঠাক আছে। এই ট্রেডটা লাভে বন্ধ হবে। এবং ইউরো সুইস ফ্র্যাঙ্কে একটা ট্রেড বাকি আছে, তবুও আজ একটু মাইনাস, ছোট একটা মাইনাস আমি ধরেই ফেললাম। আজকে ট্রেডিংটা এমনই ছিল। বাজারটা খুবই অপ্রত্যাশিত আচরণ করেছে। বাজার এমনভাবে চলেছে, অনেক অজানা মুভমেন্ট হয়েছে, অনেক ইম্পালস ছিল। এমন বাজারে অবশ্যই লাভ করা কঠিন। মূলত যেমনটা দেখছেন, আমারও সফল হয়নি। শেষ ট্রেডটা শেষের দিকে, কিন্তু এখানে হ্যাঁ, দামের একটা দৃঢ় মুভমেন্ট হচ্ছে। কিন্তু এতে লাভটা কি? হ্যাঁ, ব্যালেন্স একটু কমে গেছে মনে হচ্ছে। এটাই ছিল আজকের জন্য বন্ধুরা। আপনি যদি জানতে চান আমি কিভাবে মার্কেটে এন্ট্রি পয়েন্ট খুঁজি, তাহলে অবশ্যই এই ভিডিওর বর্ণনা একবার দেখে নিন। সেখানে আমার ওয়েবসাইটে শিক্ষামূলক কন্টেন্টের লিঙ্ক পাবেন। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, লাইক দিতে এবং আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। সবাইকে শুভ trading, সবাইকে বিলায়।